ওরা অনেক নন মুসলিম ভাইরা জমি দিয়েছে, নন মুসলিম ভাইরা দোকান লাগিয়েছে, নন মুসলিম ভাইরা ফ্রিতে চা, যার যা সমর্থ হয়েছে সেটা দিয়েছে, পানির বোতল দিয়েছে। ওই এরিয়ার মধ্যে ছোট বড় অনেক মন্দির ছিল, তো কেউ বলতে পারবে কোনো সমস্যা হচ্ছে কেন? ধর্মীয় কাজে এসছি, অন্যকে ডিস্টার্ব করার জন্য নয়। তাহলে চা বিক্রেতা যদি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পারেন, তার যদি হিজাব পরিহিতা বা একজন তিলক কটা মানুষ দেশের প্রধান প্রধানমন্ত্রীর সিটে বসলে অসুবিধা কোথায় আছে?
একদিকে যখন কৌস্তুভ বাগচি বলছেন যে মুসলিম দোকান থেকে বিরিয়ানি খাবো না, হিন্দু দোকান থেকে বিরিয়ানি খাবো, হিন্দুদের থেকে মাংস কিনবো, ঠিক সেই সময় হুমায়ুন কবিরও বলছেন আমরাও তিরিশ পার্সেন্ট মুসলমান, আমরাও সব মুসলমানদের দোকান থেকে কিনবো। আমাদের সঙ্গে রয়েছেন বিধায়ক naushad siddiqui।
ওই যে চিকেন বিক্রি করছেন তাকে জিজ্ঞাসা করুন তো আপনি হিন্দু না মুসলমান, সে বলতে পারবে। এটা হচ্ছে না ধর্মীয় মেরুকরণের রাজনীতি। যদি হুমায়ুন কবির সাহেব কথা বলে থাকেন, আমি হুমায়ুন কবির সাহেবের বক্তব্যেরও বিরোধিতা করব, এবং তো আর কৌস্তভবাবুর বক্তব্যের তো অনেক আগে আমি বিরোধিতা করেছি। এই এইরকমভাবে এটা এটা ভাবে এটা সুরাহা নয়। হুমায়ুন কবির সাহেব আগে হয়তো কৌস্তভ বাগচির কথাকে কাউন্টার করার জন্য বলছে, কিন্তু এটা এটা কাউন্টারের মাধ্যম হতে পারে না, এটা কোনোদিন মাধ্যম হতে পারে। এটা তো চাইছে কৌস্তভ বাগচিরা, চাইছে রাজনৈতিকভাবে পশ্চিমবাংলা পেরে উঠতে পারছে না, ধর্মীয় উন্মাদনা তুলবো, আমি একটা কথা বলবো, ওই সাইড থেকে একটা কথা ভেসে আসবে, ওটাকে হিন্দু সমাজের মানুষের কাছে গিয়ে বলবে দেখো ওরা বেড়ে গেছে, এইসব করবে, এটা করতে চাইছে। সেই সেই ফাঁদে পা দিয়ে আমাদের মনে উচিত নয়, আমিও পা দেবো না। আমাদের কাছে কথা কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই কৌস্তভ বাগচিরা একাধিকবার এই ধরনের অবাঞ্ছিত কথাবার্তা বলে যাচ্ছে, বা সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে বিনষ্ট হচ্ছে ঐক্য। তাহলে রাজ্য প্রশাসন, হ্যাঁ রাজ্য রাজ্য প্রশাসন কি করছে, রাজ্য সরকার কি করছে?
পুলিশকে জুতোও দেখিয়েছিল কৌস্তভ বাগচি।
আপনি আমি একটা ছোট্ট পোস্ট করুন, কিছু সরকারের সমালোচনা করে বৈধ পোস্ট, আপনার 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 আমার বাড়িতে নোটিশ চলে আসবে, তুলে নিয়ে চলে যাবে, রাতের অন্ধকারে দরজা ভেঙে তুলে নিয়ে যাবে। আর দেখুন একের পর এক বিজেপির নেতারা এই ধরনের বাজে মন্তব্য করছে, তৃণমূল প্রশাসন চুপচাপ সহ্য করছে। এটা কি মনে করছে সে উত্তরপ্রদেশের মতো, যে উত্তরপ্রদেশের মতো যেগুলো হতো? তবে রাজ্য সরকারকে বলবো উত্তরপ্রদেশ থেকে একটু শিক্ষা নিন, কারণ আপনার ইয়ে অখিলেশ যাদবের লাস্ট পিরিয়ড যখন তিনি ছিলেন শাসকে, সেই সময় বিজেপি এই ধরনের বা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নামে যেভাবে ধর্মীয় উন্মাদনা চালাতো, তখন অখিলেশ যাদব কিন্তু কঠোর হস্তে দমন করেনি। ভেবেছিল হয়তো মুসলমানরা ভয় পেয়ে তার কোলে উঠে থাকবে, ভোটটা পেয়ে যাব। এটা কি মমতা ব্যানার্জি ভাবছে? তাহলে কিন্তু ভুল হবে। তাহলে এই যে আগুন ছড়াচ্ছে, এই আগুন কিন্তু মমতা ব্যানার্জির সাম্রাজ্য তো এখন চালাচ্ছে, এখন রাজা, তাই সরকার তো চলছে, এখন রাজা আর প্রজা হচ্ছে, তাহলে এই সাম্রাজ্য কিন্তু ধ্বংস হবে।
আমরা দেখলাম যে নদিয়ার আপনার নদিয়ায় দেখলাম যে কিছু মূর্তি ভাঙা হলো, সেখানে অমিত দে এবং অসিত দেকে নাকি সিসিটিভি ফুটেজে দেখা গেছে। বিজেপি হিন্দুত্ববাদী সংগঠনের কোনো আন্দোলন নেই,
কোনো কথা বলবে না তো, এখানে বলবে কেন? আর যদি সিসিটিভিটা না থাকতো, ফুটেজ না থাকতো, আমরা রাস্তায় হই হই করতো, গড়াগড়ি করতো, কে ভেঙেছে? মুসলমানরা মূর্তি ভেঙেছে বলতো। কিন্তু সিসিটিভি ছিল, ভাগ্যক্রমে মুসলমানরা এই যাত্রায় বদনামের ভাগিদার হলো না। তো এই বিষয়ে কোনো কথা নেই। আমি তো কদিন আগে এই বিষয়টা বলেছি, এখন কথা বলছে না কেন? এখানে ভোট নাই। বাংলাদেশে দীপু দাসের উপরে যে অত্যাচার হচ্ছে, খুন হচ্ছে, তার বিরুদ্ধে আমরাও আমরা বিরোধিতা করেছি, প্রতিবাদও করেছি। আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে আমরা ডেপুটেশনও দিচ্ছি, কিন্তু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের ভূপালে পানিতে বিষযুক্ত ছিল, বিষযুক্ত পানি পান করার পরে সতেরো জন মারা গেছে। সতেরো জনের ধর্মীয় পরিচয় কিন্তু দীপু দাসের ধর্মীয় ধর্মীয় পরিচয় এক, কিন্তু কথা বলেনি কেন?
একই।
ওই দীপু দাসেরটা নিয়ে ভোট করতে হবে।
রামনারায়ণ বাঘেল,
হ্যাঁ, দীপু দাসেরটা নিয়ে ভোট করতে হবে, ভোট করতে পারবে, আর ওই সতেরো জনেরটা নিয়ে ভোট হবে না। রামনারায়ণ বাঘেল যে কেরালাতে কেরালাতে এত আশির ওপরে টুকরো হয়েছে শরীরের, কীভাবে অত্যাচার করেছে ভাবতে পেরেছেন? তিনি ছত্তিশগড়ের সম্ভবত নাগরিক ছিলেন, তো ভাবতে পেরেছেন? এটা নিয়ে এরা কথা বলবে না। কেন কথা বলবে না? এখানে ভোট নাই। দেখুন, হিন্দি বলয়ে ভোটের সময় পাকিস্তান পাকিস্তান করে ওরা, আর এই পশ্চিমবাংলায় ভোট এসছে এই সময় বাংলাদেশ বাংলাদেশ করবে। এটা হচ্ছে ভোট দ্বারায়। পশ্চিমবাংলার ধর্মনিরপেক্ষ মানুষের কাছে বলবো বা যে কোনো ধর্মের মানুষের কাছে অনুরোধ করবো যে এদের ট্যাপে পড়বেন না। বিজেপি তৃণমূলকে পরাস্ত করুন, অন্যথায় আপনার ছেলের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ধ্বংস হয়ে যাচ্ছে। এরা কোনো কথা বলছে না। বাইশ পঁচিশ হাজার মতো স্কুল বন্ধ হয়ে গেছে, কোনো কথা আছে এদের মুখে? হসপিটালে গেলে ট্রিটমেন্ট পাওয়া যাচ্ছে না, কোনো কথা আছে? একজন কৃষকের মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম, তা নিয়ে কোনো কথা নেই। চা বাগান শ্রমিকরা মিনিমাম ওয়েজেস ঠিকঠাক করতে পারছে না, বিজেপি না তৃণমূল কেউ কথা বলছে না। আর এরা ভোটের সময় আসলে দরদি সেজে যায়। এদের হাত থেকে বাংলাকে বাঁচান, নাহলে এরা ক্ষমতায় যারা আছে বা যাদের আগামী আসতে যারা বিজেপি চাইছে, এরা দুজন মিলে বাংলাকে শেষ করে দেবে।
আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন যে এই যে হিজাব পরে মহিলাদের উপরে যেভাবে অত্যাচার, বিদ্বেষ, ভারতবর্ষের মানুষ যদি চায় একদিন ভারতবর্ষে কোনো হিজাব পরা মহিলা প্রধানমন্ত্রী হবে, যা নিয়ে বিভিন্ন মিডিয়া দেখছি লিখছে যে এই যে মুসলিম রাষ্ট্র হয়ে যাবে, গাজিয়াতুল হিন্দ প্রতিষ্ঠিত করতে চাইছে, মানে খুব কষ্ট হচ্ছে তাদের। কেন একজন
দেখুন, আমি একটা কথা বলি, যদি আমার দেশের চাওয়ালা প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে একজন মহিলা প্রধানমন্ত্রীর অসুবিধে কোথায়? যারা হিপোক্রেসিতে ভোগে তারাই কথা বলে। এই তো তারাই বলে যে মুসলিম মহিলারা প্রোগ্রেসিভ হোক, এগিয়ে আসুক, হ্যান করুক ত্যান করুক, যারা গল্প শোনায় সবকা সাথ সবকা বিকাশের গল্প শোনায়, তারা আজকে এই কথা নিয়ে এ হচ্ছে কেন? এটা হিপোক্রেসিতে ভুগছে। জন গণতন্ত্রে মানুষ যদি চায় আপনিও দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, আর না চাইলে আপনি হতে পারবেন না, মিটে গেল। দেশের চাওয়ালা যদি প্রধানমন্ত্রী হয়, গর্বের বিষয় তো। একজন চা বিক্রেতা যে নিজেকে দাবি করে, যদিও তিনি কোথায় চা বিক্রি করছেন তার অস্তিত্ব নাই, ঠিক ডিগ্রির যেমন অস্তিত্ব নাই, চা বিক্রি করে তার অস্তিত্ব নাই, তারপরেও আমি ধরে নিচ্ছি উনি চা বিক্রি করেছেন একটা সময়। তাহলে চা বিক্রেতা যদি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পারেন, তার একজন হিজাব পরিহিতা বা একজন তিলক কটা মানুষ দেশের প্রধান প্রধানমন্ত্রীর সিটে বসলে অসুবিধা কোথায় আছে?
আমরা দেখলাম যে ব্রিগেডের যে গীতা পাঠের অনুষ্ঠান, সেখানে একজন প্যাটিস বিক্রেতাকে আক্রমণ, তারপর আক্রমণকারীদেরকে আবার পুলিশও কীভাবে কেস সাজিয়েছে একদিনে জামিন, তারপর তাকে আবার ফুলের মালা দিয়ে শুভেন্দুবাবু বরণও করে নিলেন। অন্যদিকে আমরা দেখলাম বিশ্ব ইজতেমা, যেখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ, এক কোটির কাছে মানুষ, একটা অশান্তি নেই, একটা গাছের পাতাও কেউ ছেড়েনি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে মানসিকতা এটাই।
মানসিকতা ঠিক রাখতে হবে। তবে ওখানে যারা গীতা পাঠ করতে এসেছিল সবাই কি ওইরকম উগ্র মানসিকতা? তার মোটেও নয়। কিছু সংখ্যক উগ্র মানসিকতার মানুষ ঢুকে গিয়ে গীতা পাঠের অনুষ্ঠানকে ওরা দুর্নাম করলো। ওখানে শেখ রেজাউল শুধু নয়, শ্যামল মুন্ডারও আক্রান্ত হয়েছে। আরে গরিব মানুষ একটা প্যাটিস বিক্রি করতে এসছে, ভেজ হোক আর চিকেন হোক, ভাই তাদের বলা এখানে ভাই চিকেনটা বিক্রি করো না, একটা ধর্মকর্মের কাজ চলছে, মিটে গেল। তা না করে কি করলো, ওদের ওদের বীরত্ব দেখাতে গেল। বীরত্ব দেখাতে গিয়ে কী হলো, তার ধর্মকে অপমান করলো, গীতাকে ওরা অপমান করলো। আর আপনি যে বিশ্ব ইজতেমার কথা বলছেন, এখানে মানুষটা ধর্মের কাজে এসছে, আর আপনার ইন্টেনশন হচ্ছে আমি ধর্মীয় কাজে এসেছি, অন্যকে ডিস্টার্ব করার জন্য নয়। তা যারা যারা যেতে বিশ্বাস নিয়ে এসছে, যারা যারা এসেছেন, যেখানে আমি অন্যকে ডিস্টার্ব করার জন্য আসিনি। ওরা অনেক নন মুসলিম ভাইরা জমি দিয়েছে, নন মুসলিম ভাইরা দোকান লাগিয়েছে, নন মুসলিম ভাইরা ফ্রিতে চা, যার যা সমর্থ হয়েছে সেটা দিয়েছে, পানির বোতল দিয়েছে। ইন্টেনশন কি সবার? যে মানব কেউ মানব সেবা করার জন্য দিয়েছে। আর যে মানুষ গিয়েছে সে তার রিলিজিয়াস রুট হিসাবে সে তার পালন কর সৃষ্টিকর্তার নিকটস্থ হওয়ার জন্য গিয়েছে। মারামারি কেন হবে ওখানে? ওই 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 এরিয়ার মধ্যে ছোট বড় অনেক মন্দির ছিল তো, কেউ বলতে পারবে কোনো সমস্যা হচ্ছে কেন? ইন্টেনশান তো ওটা ছিল না। আর ইন্টেনশান যদি থাকতো, যদি ওই ব্যাড ইন্টেনশন থাকতো, তাহলে পাঁচশো লোক জড়ো হলেও ক্ষতি করে যেত। এটা হচ্ছে ব্যাপার, ইন্টেনশানটা কী আছে।
কিছু মিডিয়া আমরা দেখতে পাচ্ছি তারা বলে আমরা চোখে চোখ রেখে কথা বলি, কিন্তু দেখা যাচ্ছে তারা এক পেশে খবর করে, এক পেশে চেঁচামেচি করে, রাজ্য সরকারের বিষয় নিয়ে বলে, কেন্দ্র নিয়ে চুপ থাকে। তারা বলছে সেকুলার নাকি তাদের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, বাইরে বেরিয়ে যাও, দেশের বাইরে চলে যাও, এবং আরও অন্য অন্যান্য অনেক বিভেদকামী তাদের বিষয় দেখে, এবং তাদেরকেই দেখে জনগণ চোর দালাল দালাল বলে চেঁচামেচি করছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে গণতন্ত্রের তথাকথিত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, আমরা বলি সবাই। মিডিয়া, হলুদ মিডিয়া যাকে পেড মিডিয়া, এশিয়া মহাদেশের সব থেকে এগিয়ে আছে ভুল খবর পরিবেশনে আমাদের ভারতবর্ষ। এই সমস্ত চ্যানেলগুলোর জন্যই তো। আরে ভাই, আপনি হচ্ছে মিরর মিডিয়া, আপনি লাইক মিরর, আপনি হচ্ছে সমাজকে একটা ভালো বার্তা দেখাবেন। আমাদের আমরা রাজনীতি করছি, আমাদেরকে একটা ভালো বার্তা দেখাবেন। তার পরিবর্তে আপনি কোনো দলের হয়ে যদি চাটুকারিতা করেন, সমাজ উচ্ছন্নে যাবে। আপনার কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করব। আর ধর্মনিরপেক্ষ, ওনার পূর্বপুরুষেরা অনেক চেষ্টা করেছিল, সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়েছে।